আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা বেশি একটু জরুরি, এই জন্য ভিডিওটা বেশি শেয়ার করে দেবেন যারা সৌদি আরব প্রবাসী আছেন। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে সৌদি আরবে কিন্তু একটা নতুন আইন ঘোষণা করা হয়েছে, সেটা হলো আগামী 10 ফেব্রুয়ারি 2025 থেকে যারা সৌদি আরবে আসবে তাদেরকে একটা ভ্যাকসিন দিয়ে আসতে হবে। তো ওই ভ্যাকসিনটা আসলে এতদিন কাকে দিতে হবে, বা যারা ছুটিতে যাবেন বা নতুন বিষয় নিয়ে আসবেন, যারা কোনো কাজের বিষয় নিয়ে আসবেন, তো সবাই আসলে এটা একটা টেনশনে ছিল, যেহেতু ক্লিয়ারলি কোনো কিছু বলা হয়েছিল না। তো এটাই আজকে বাংলাদেশ এমবেসি রিয়াদ দূতাবাস থেকে একটা সার্কুলার দেওয়া হয়েছে এবং এটাতে ক্লিয়ার করা দেওয়া হয়েছে। এবং এর আগে একটা পাকিস্তানি ইউটিউব চ্যানেল থেকেও আসলে একটা ক্লিয়ার করা হয়েছিল যে ওদের যে ওয়েবসাইট সেখানে ইমেল করা হয়েছিল সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ে। ওখান থেকে তাদেরকে যে বলা হয়েছে যেটা হলো যে আসলে শুধু উমরা এবং ভিজিট ভিসা যারা আসবে সৌদি আরবে 10 ফেব্রুয়ারি থেকে, শুধু তাদেরকে আসলে ওই ভ্যাকসিনটা দিতে হবে। বাকি যারা আমরা ছুটিতে গেছেন বা ছুটি থেকে যাবেন অথবা ছুটি থেকে আসবেন অথবা নতুন কাজের কোনো বিষয় নিয়ে আসবেন, পার্মানেন্ট ভিসা, তাদের জন্য আসলে এটা বাধ্যতামূলক না। আমি এখানে সার্কুলারটা দেখাইতেছি আপনাদেরকে পাশে, বাংলাদেশ দূতাবাস রিয়াদ এমবেসি থেকে যে সার্কুলারটা দেওয়া হয়েছে, তো ওটাতে ক্লিয়ারলি বলা হয়েছে যারা শুধুমাত্র উমরা এবং আপনার ভিজিট ভিসায় আসবেন এবং ভিজিট ভিসা আসার পর উমরার অথবা আপনার এখানে জিয়ারত করতে যাবেন, তাদের জন্য আসলে এই ভ্যাকসিনটা বাধ্যতামূলক। এবং শুধু ভ্যাকসিন না, তাদেরকে 10 দিন কোয়ারেন্টাইনে থাকতে হবে, এরকম একটা নিয়ম তারা করেছে। তো আসলে ভ্যাকসিন এটা আমি সার্কুলার সম্পূর্ণ পড়ে শোনাতে গেলে অনেক সময় লাগবে। যদি আপনারা এমনিতে না পান তাহলে আপনি ফেসবুকে গিয়ে রিয়াদ এমবেসি লিখলে সার্চ করলে সেখানে পেয়ে যাবেন এবং সেখানে সার্কুলারটা পেয়ে যাবেন, ওখান থেকে আপনি দেখে নেবেন। তো মেন কথা হচ্ছে যে আসলে এখন আজকে আমি একটা নিউজে দেখলাম ঢাকাতে অনেক লোক সৌদি প্রবাসীরা যারা ছুটিতে গেছেন বা নতুন আসবেন তারা ভ্যাকসিনের জন্য অনেক দৌড়াদৌড়ি করছেন, অনেক বিভিন্ন মেডিকেলে গেছেন, অনেক টেনশনে আছেন। তো আসলে এটা টেনশন করার কিছু নাই, যেহেতু শুধু উমরা এবং যারা ভিজিট ভিসা আসবে তাদের জন্য। তো আমরা যারা কাজের বিষয়ে আছি, যারা ছুটিতে গেছেন বা ছুটি থেকে আসবেন তাদের জন্য আসলে তো কোনো সমস্যার কারণ নাই বলে মনে হচ্ছে এখন। তো তারপর আরও খোঁজখবর নেবেন ইনশাল্লাহ, আশা করি কোনো সমস্যা হবে না। কারণ আমি ইতিমধ্যে যতগুলা নিউজ বা যতগুলো ইনফরমেশন পেয়েছি এতে এটাই একটাই কথা হয়েছে যে শুধু উমরা এবং ভিজিট ভিসাতে তাদের জন্য ভ্যাকসিনগুলো বাধ্যতামূলক। এছাড়া যারা ছুটিতে গেছেন আইবেন তাদের জন্য এটা বাধ্যতামূলক না। তো এটাই হচ্ছে মেইন কথা। তো ভিডিওটা বেশি সবাই শেয়ার করে দিবেন, যারা টেনশনে আছেন, যারা ছুটিতে গেছেন সবাই যেন ভিডিওটা দেখতে পায় এবং এই নিউজটা যেন সবাই শুনতে পায়, যাতে সবার টেনশনটা দূর হয়ে যায় ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।